কিন্তু রাতের আজকে মুখ্য আলোচনায় প্রবেশ করব। ভারতীয় এবং ভারতের যে কর্মকর্তা এবং আমাদের যে টেকনিশিয়ান ইঞ্জিনিয়াররা আছে, তারা সকলে মিলে ভারতবর্ষকে যেভাবে সজ্জিত করছে, ভারতবর্ষকে যেভাবে সাজিয়ে তুলছে, তা যেন এক নবজাগরণের যুগ বলতে পারি, নবজোয়ারের যুগ বলতে পারি। কেন এরকম আলোচনা করছি, কি কেন বা বলছি, কেনই বা ভারতের সেই ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, কর্মকর্তাদের কথা আজ বলতে হচ্ছে, সব আলোচনায় আসবো। তার আগে সকলকে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে লাইভে কিন্তু এখানে শুরু করব। তার আগে দু চারজনকে লাইভে চাইছি, দু চারজন লাইভে আসলে কিন্তু আমরা মুখ্য আলোচনায় প্রবেশ করে যাব। ইদানিং যে ভারতবর্ষে বিশেষ কিছু পরপর ঘটে চলেছে, এটা কিন্তু আর ঘটাও করে বলার অপেক্ষা রাখে না। কারণ প্রতিনিয়ত আমরা যেদিকেই নজর রাখছি না কেন, সে খবরের কাগজে হোক বা সোশ্যাল মিডিয়ার অন্য কোনো পর্দায় হোক, সব জায়গায় কিন্তু বারবার এই কথাগুলো কিন্তু বিভিন্ন জনের মুখে বিভিন্নভাবে কিন্তু আমরা শুনতে পাচ্ছি। তারই মধ্যে একটি সফল পরীক্ষণ করে দেখলাম যে দেশীয় প্রযুক্তিতে তৈরি আমাদের DRDO যে আছে, ডিফেন্সের রিসার্চ অ্যান্ড টেকনোলজি ডেভেলপার এর কাজে যে দায়িত্ব নিয়ে আছেন, তিনি দেশীয় প্রযুক্তিতে দেশীয় যে আমাদের ইঞ্জিনিয়ারদের দ্বারা তৈরি যে শস্ত্রটি আরো উন্নত মানের করে তুলল, যে শস্ত্রটি আমরা 2022 সালে আমাদের কিন্তু সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছিল, সেই শস্ত্রকে আরো অ্যাডভান্স করে গড়ে তুলল DRDO। তিনি পর্যন্ত কিন্তু সফল হলো, সফল হয়েছে। কি নাম দেওয়া হয়েছে শস্ত্র? নাম দেওয়া হয়েছে Prolay। Prolay জানি বিধ্বংসকারী এক শস্ত্র। আমরা কিন্তু জায়গায় কিন্তু এই শস্ত্রের গাথা কিন্তু শুনেছি। সেই Prolay ভারতের সেনাবাহিনীর হাতে কতটা শক্তি যোগাচ্ছে, শত্রুর বিভিন্ন শস্ত্রকে, মিসাইলকে, ফাইটারকে কিভাবে ধ্বংস করবে, তারই পরীক্ষণ কিন্তু আজ সফলভাবে করতে সফল হয়েছে DRDO। এই পরীক্ষণটি কোথায় করলো? পরীক্ষণটি করেছে আমাদের চান্দিপুর উপকূলে, যেটি হচ্ছে উড়িষ্যার চান্দিপুর উপকূলে ডক্টর APJ Abdul Kalam দ্বীপ থেকে। এখানে কিন্তু মিসাইল টেস্টের এখানে একটি জায়গা আছে APJ Abdul Kalam দ্বীপে, যেটা চান্দিপুর থেকে আছে। বিভিন্ন রকম মিসাইল কিন্তু ওখানে টেস্ট করা হয়। এখানে এই ট্যাকটিক্যাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রলয়, ট্যাকটিক্যাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রলয়ের কিন্তু সফল পরীক্ষণ করেছেন। দুটো পর্যায়ে কিন্তু পরীক্ষণ করেছেন DRDO। প্রথমে যেটা হচ্ছে লোয়ার, যেটা লো রেঞ্জের, যেটা বলতে পারে দূরত্ব, সেই লো রেঞ্জে লক্ষ্যকে রেখে তারপরে তিনি টার্গেট ফিক্সড করেন এবং টার্গেট ফিক্সড করার পরে প্রলয়কে ছেড়ে দেন ধ্বংস করার জন্য। প্রলয় সঠিক সময়ে সঠিকভাবে কিন্তু সেই জিনিসটিকে বা লক্ষ্যকে ধ্বংস করতে পেরেছেন। এবং সেকেন্ড পর্যায়ে যেটা করা হয়েছে, সেকেন্ড পর্যায়ে করা হয়েছে এবং হাই রেঞ্জে প্রলয় যতদূর যেতে পারবে সেই হাই রেঞ্জের দূরত্বে লক্ষ্যবস্তুকে টার্গেট করা হয়েছে এবং টার্গেট করার পরে আবারও প্রলয়কে ছেড়ে দেওয়া হয়েছে ফিক্সড করার পরে, এবং প্রলয় কিন্তু সেকেন্ড টাইমেও যতটা যেতে পারবে সেই দূরত্বে গিয়েও কিন্তু ঠিকভাবে একবারে লক্ষ্যবস্তুকে হিট করতে পেরেছেন, শুধু হিট নয় ধ্বংস করে ফেলেছেন। তো এইভাবে দুবার প্রলয়কে দুই জায়গায় লক্ষ্য ভেদ করার জন্য পাঠানো হয় বা ছাড়া হয়। প্রলয় কিন্তু সফল হয়। আর হবেই না কেন, প্রলয় শব্দটি যার সঙ্গে জড়িত তার শস্ত্র কিন্তু বিফল হয় না এবং ধ্বংস করতে তিনি কিন্তু পারঙ্গত। আমরা জানি আমাদের ভারতবর্ষের যে প্রলয় শব্দটি যেই শক্তিমান বা মহাত্মার সঙ্গে জড়িত, তার টার্গেট কিন্তু বৃথা যায় না এবং তার শস্ত্রকে প্রতিহত করা কিন্তু দুষ্করই নয়, অসম্ভব। এই অসম্ভব শক্তিধর শস্ত্র 2022-এর পরে DRDO 2025-এ আরো শক্তিশালী করে আরো সঠিকভাবে নিশানাকে টার্গেট করার সক্ষমতা দিয়ে কিন্তু টেস্ট করেছে এবং এর ক্ষমতাটা কত রাখা হয়েছে সেটা শুনলে কিন্তু শত্রুপক্ষ আরো ভয়ে ভীত হয়ে যাবে। শুধু যে প্রলয় দুটি জায়গায় হিট করতে পারছে তা নয়, লো রেঞ্জ এবং হাই রেঞ্জে, এবং সেই সঙ্গে সঙ্গে যেই বিস্ফোরক, যতটা পরিমাণ বিস্ফোরক বয়ে নিতে পারবে সেটা শুনলে কিন্তু আরো অবাক হয়ে যেতে হয়। জানা যাচ্ছে 350 কেজি থেকে 1000 কেজি পর্যন্ত কিন্তু বিস্ফোরক এই প্রলয় সঙ্গে করে নিয়ে যেতে পারবে। তাহলে 350 কিলো বিস্ফোরক থেকে 1000 কিলো বিস্ফোরক কিন্তু কতটা ভয়ঙ্করী সেটা আমাদের একটু অনুমান করতে হবে। কারণ আমরা যখন পুজোতে বা কোনো অনুষ্ঠানে যে চকলেট বমগুলো, ছোট্ট একটা পরিমাণ চকলেট বম সব মিলিয়ে হয়তো 50 গ্রাম হলেও হতে পারে, ছোট্ট একটা সুতো ফুতো দিয়ে হলেও হতে পারে 50 গ্রাম। এই 50 গ্রাম চকলেট বম যখন আমরা ফোটাই তখন যে আওয়াজটা বেরোয় সেই আওয়াজ থেকে কিন্তু তার বিধ্বংসিতার প্রমাণ পাওয়া যায়। তাহলে ভাবতে পারো 50 গ্রাম বারুদ, নর্মাল বারুদ এটা, আর সেখানে বিস্ফোরক আমাদের যেখানে এই মিসাইলে রাখা হয় হাই ভোল্টেজ হাই পাওয়ারের যে বিস্ফোরক, সেই বিস্ফোরক যদি 1000 কিলো বিস্ফোরক কোনো শত্রুর উপরে বা শত্রু যানের উপরে অ্যাটাক করে তাহলে তার অবস্থা কি হবে এবং কত দূর পর্যন্ত অ্যাটাক করতে পারবে, এটি আমরা তো জানলাম এত কিলোমিটার, 500 কেজি থেকে এত কেজি, 300 থেকে 1000 কেজি বয়ে নিয়ে যেতে পারবে। এবং এটা মোটামুটি আমরা বলতে পারি যে 150 কিলোমিটার থেকে 500 কিলোমিটার পর্যন্ত, কিন্তু 150 কিলোমিটার থেকে 500 কিলোমিটার পর্যন্ত কিন্তু টার্গেটকে হিট করতে পারবে এই প্রলয়। তাহলে এখানে আসতে পারে 2025 সালে যে প্রলয় মিসাইলটি টেস্ট করা হয়েছিল তা আমাদের দেশীয় প্রযুক্তি দ্বারা কাদের দ্বারা তৈরি করা হয়েছিল, সেটা কিন্তু তৈরি করা হয়েছে DRDO দ্বারা। এবং সেই DRDO কোথায় পরীক্ষণটা করেছে এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়, যে DRDO প্রলয় মিসাইল টেস্ট করলেন কোথায়, কোন দ্বীপে, এটি অবশ্যই মনে রাখবে। এটি হচ্ছে আমাদের উড়িষ্যার চান্দিপুর যে টেস্টিং জায়গাটি আছে সেই টেস্টিং জায়গায় এপিজে আব্দুল কালাম দ্বীপ। এর সঙ্গে সঙ্গে প্রলয়ের সঙ্গে সঙ্গে ভারতীয় সেনার হাতে কিন্তু আরো একটি ক্ষমতাধর বিষয় কিন্তু ভারতের সেনার হাতে বা ভারতবর্ষের শস্ত্র ভান্ডারে যুক্ত হতে চলেছে, সেটি হচ্ছে S-500। S-400 এর দৌরত্ব কিন্তু পুরো বিশ্ব জানে। সেই সঙ্গে সঙ্গে সব থেকে অ্যাডভান্স যে রাশিয়ার হাতে, রাশিয়া তৈরি করেছে ডিফেন্স সিস্টেম, এই S-500ও কিন্তু আসতে চলেছে। আরো সেই সঙ্গে সঙ্গে আকাশপথকে আরো শক্তিশালী করতে আজ পর্যন্ত সব থেকে বড় ডিল যেটি হয়েছে সেটি হচ্ছে আরো 60টি এয়ার ফাইটার কিন্তু ভারতের সেনা ভান্ডারে সংযোজিত হতে চলেছে। এটা কিন্তু ভারতবর্ষের আমাদের সেফটির জন্য বা ভারতবর্ষের সেনাদের জন্য, ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের জন্য একটি সুসংবাদ, ভালো সংবাদ বলতে পারি। কারণ এই যে শস্ত্র ভান্ডার আমাদের অ্যাকচুয়ালি বলতে পারি আমরা দেখেছি ইতিহাস, Puran সবাই কিন্তু বিশ্বের প্রত্যেকটি জায়গায় কিন্তু জানে যে ভারতবর্ষ কিন্তু যে যতটা সংযমী, যতটা শান্তশিষ্ট থাকে, তাদের কাছ থেকে অন্য দেশের কোনো ভয়ের বিষয় থাকে না। কিন্তু সেই আমাদের শান্ত শিষ্ট স্বভাবকে অনেক সময় দুর্বলতা ভেবে অনেকেই কিন্তু ভারতের উপর আক্রমণ করে দেয়। এই সেই সাহসটা যাতে না পায়, সেই সাহসে যাতে কারো না হয়, সেই চিন্তা ভাবনা যাতে না করতে পারে, সেই জন্যই কিন্তু ভারতের এই রণসজ্জা বলতে পারি, বা যে সুরক্ষা ব্যবস্থা, সেই সুরক্ষা ব্যবস্থা কিন্তু বানিয়ে চলেছে। এর সঙ্গে সঙ্গে আরেকটি সুসংবাদ আছে যে যখনই মিসাইল সফলভাবে টেস্ট হলো, সেই টেস্টের কথা কিন্তু আমাদের শুধু ভারতবর্ষের নাগরিক বা ভারতবর্ষের প্রধানরাই চোখ রাখেননি যে টেস্ট সফল হয় না না হয়, সেই সঙ্গে সঙ্গে বিশ্বের কিন্তু বেশ কিছু দেশ ভারতবর্ষের এই শস্ত্র টেস্টিং এর উপরে লক্ষ্য করেছিলেন। যেই সফলভাবে দুটি টেস্টই হয়ে গেছে, তখনই কিন্তু আমাদের পার্শ্ববর্তী যে দেশ আছে আর্মেনিয়া, তিনি কিন্তু প্রলয় কেনার আগ্রহী হয়েছেন বা আগ্রহ দেখিয়েছেন। সঙ্গে সঙ্গে আরো বেশ কিছু দেশ এই শস্ত্র কেনার আগ্রহী দেখিয়েছেন। এবার দেখার যে আমাদের যারা আছেন, সেনা কর্তারা আছেন, ভারতের প্রধানরা আছেন, তারা এই শস্ত্র বিক্রি করতে চায় কিনা বা যদি করে কাকে কিভাবে দিতে চায়, সেই দিকেও কিন্তু আমরা লক্ষ্য রাখবো। তো এইভাবে কিন্তু ভারত নিজেদের সুরক্ষাকে, নিজেদের দেশীয় প্রযুক্তিকে বাড়িয়ে চলেছেন। এটা কিন্তু আমাদের জন্য ভালো সংবাদ, কারণ দেশীয় প্রযুক্তি যত অ্যাডভান্স হতে থাকবে, যত ডেভেলপ হতে থাকবে, তত কিন্তু বিভিন্নভাবে ভারতের উপকার হতে থাকবে, ভারতের বিভিন্ন বিষয়ে নতুন নতুন বিষয় সংযোজিত হতে থাকবে। আজকে এখানেই শেষ করছি আলোচনা। আবার দেখাবে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। শুভরাত্রি, ভালো থাকবেন। জ্ঞানাঙ্গন চ্যানেলে যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পরে যে হাইপ অপশনটি আসছে সেই হাইপ অপশনে গিয়ে অবশ্যই আপনারা হাইপ করবেন। ওখানে আমাদের ভিডিও কোয়ালিটির উপরে, ভিডিও মানে ইম্পর্টেন্ট কতটা আমাদের শ্রোতা দর্শকের জন্য, সেখানে কিন্তু পয়েন্টে নেয় কোম্পানি, সেই পয়েন্টে দেখে কিন্তু ভিডিওটি ডেভেলপ করার একটা ব্যবস্থা করে। তো অবশ্যই লাইক শেয়ারের সঙ্গে সঙ্গে হাইপ করে দেবেন। শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।